হ্যাঁ, কি অবস্থা?
অবস্থা খুব খারাপ, আমার ঘর নতুন ঘর।
এই টাকাটা আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য। জি, কারণ উমরা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি ইনশাআল্লাহ আবার যেতে পারবো, কিন্তু ওই মানুষগুলোর যদি একবার মৃত্যু হয়ে যায়।
তো প্রিয় দর্শক, যে ভিডিওগুলো শুরুতে দেখলেন, এই ভিডিওগুলো দেখলে কিন্তু চোখের পানি ধরে রাখা যায় না। এই ভিডিওগুলো এতই কষ্টের। তো এক এক করে এই ভিডিওগুলো আপনাদের সম্পূর্ণ ভিডিওটা স্ক্রিনে দেখাবো। তো এই জন্যই দেখাবো যে আমাদের যেহেতু কষ্ট লাগেছে, আরও একটু কষ্ট লাগুক, যেহেতু মনের মনুষ্যত্ব জেগে উঠুক। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
ভাই, কি নাম?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
কোথা থেকে আসতেছেন বলেন তো?
চাঁদপুর।
হ্যাঁ, কি অবস্থা?
অবস্থা খুব খারাপ, আমার ঘর নতুন ঘর ভেঙে সব শেষ। আমার কিছু নাই আর।
কতটুকু উঠছে পানি?
ঘরের পিঠ ভেঙে গেছে কি, থাকার মতন কিছু নাই।
প্রিয় দর্শক, একটা পুরুষ মানুষ কিভাবে কখন কান্দে, সে নিজের যতই কষ্টের ভিতরে থাকুক না কেন, তার চোখ দিয়ে, একজন পুরুষ মানুষের চোখ দিয়ে কখনো পানি বের হয় না। কারণ কোনো কষ্টের জন্য পানি বের হয় না, তার পরিবারের কষ্টে তার চোখ দিয়ে পানি বের হয়। পরিবারের সমস্যার কারণে কিন্তু একজন পুরুষের চোখ দিয়ে পানি বের হয়। তো চলুন আমরা আরও একটি ভিডিও স্ক্রিনে দেখে আসবো।
এই টাকাটা আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য। জি, কারণ উমরা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি ইনশাল্লাহ আবার যেতে পারবো, কিন্তু ওই মানুষগুলার যদি একবার মৃত্যু হয়ে যায়, কে কে যাবে জান্নাতে, কে যাবে জাহান্নামে, কে হচ্ছে যে কবরে আযাব পাবে, কে শান্তি পাবে, তা তো কেউ বলতে পারে না। আর একটা মানুষের প্রাণ অনেক ভ্যালুয়েবল জিনিস, তার জীবনটা চলে গেলে হয়তো তার পরিবারটাও শেষ হয়ে যেতে পারে। তাই আমি আমার এই টাকাটা তাদের জন্য দিচ্ছি। আমি আজ খুবই আনন্দিত যে সবার জন্য আমি কিছু টাকা ডোনেশন করতে পেরেছি। আমার টাকার অ্যামাউন্ট হচ্ছে 14,500 টাকা। এই অল্প টাকা, এটাই যত টাকাই হোক না কেন, অন্তত আমি এই টাকাটা দিতে পেরেছি যে, এবং তারা যাতে, এবং যারা দুর্গত রয়েছেন তারা অন্তত যে এই টাকা দিয়ে অন্তত কিছু জিনিস তো কিনতে পারবেন, কিংবা ওই টাকাটা দিয়ে অন্তত কিছু হেল্প তো তারা পাবেন, সেজন্য আমি খুব আনন্দিত। এটা আমার জমানো টাকা, গত 2 বছর বা 3 বছর হয়তো এই সময়ের মধ্যে আমি একটু একটু করে জমিয়েছি। এবং আজকের এই টাকাটা দেওয়ার হয়তো আমি আরও জমাতাম, তবে আজকের এই টাকাটা দেওয়ার উদ্দেশ্য ছিল যারা দুর্গত রয়েছেন তাদের ত্রাণ বিতরণের জন্য। এর 50% সওয়াব আমি আশা করি আমার পিতামাতার যেন থাকে, কারণ আমার পিতামাতাই আমাকে এখানে ত্রাণ বিতরণের জন্য খুবই উৎসাহিত করেছেন।
প্রিয় দর্শক দেখেন, একটা ছেলে উমরাহ করার জন্য, হজ করার জন্য কিছু টাকা জমাইছে। এই ছেলেটা উমরাহ করার জন্য যে টাকাগুলো জমাইছিল, ভবিষ্যতে যখন উমরাহ করতে যাবে আবারও টাকা জমাতে পারবে, কিন্তু এই মানুষগুলার জীবন চলে গেলে সে কখনো ফিরে পাবে না। এই জন্য এই মানুষগুলার সহযোগিতার জন্য তার উমরার টাকাগুলো কিন্তু তাদেরকে সহযোগিতা করার কাজে লাগতেছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা আরও একটি ভিডিও স্ক্রিনে দেখে আসব।
এখানে যা দেখতেছেন তার চেয়ে আরো খারাপ অবস্থা, আরো খারাপ অবস্থা অন্য অন্য জায়গায়। অন্য অন্য জায়গায় যেই সব জায়গায় স্পিড বোট নাই, কোনো কিছুই নাই ওখানে যাওয়ার মতো, তাদের দেখার মতো কেউ নাই, কেউ নাই। কারণ এতটাই ভয়াবহ অবস্থা, এতটাই খারাপ অবস্থা।
প্রিয় দর্শক, এই হচ্ছে ওখানে দৃশ্য। মানুষ তলিয়ে হাজার হাজার মানুষ সেখানে পানিবন্দী হয়ে আটকা পড়ে আছে। তারা যাচ্ছেন ওখানে সহযোগিতা করার জন্য। তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো যে ওখানে ত্রাণ দেওয়ার থেকে তাদের জরুরি বেশি তাদেরকে উদ্ধার করা। সেখানে কিন্তু হাজারো মানুষ পানিবন্দী হয়ে ঘরের চালে, গাছে মাছে আটকা পড়ে আছে। তো আমরা তাদেরকে উদ্ধার করব। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।